আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন খেলায় আপনাদেরকে স্বাগতম। আমরা এবারে আয়োজন করেছি একটু সুন্দর খেলা, এটার নাম হচ্ছে মার্বেল দৌড়।
মার্বেল দোল।
অনেকে আবার ভারসাম্য দৌড় বলে। এগুলো আমরা ছোটোবেলায় স্কুলে খেলেছি, বিশেষ করে স্পোর্টসে। স্কুলে যখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় তখন আমাদের এই ইভেন্টসগুলো থাকতো। তাই আজকে আমি আমার বাচ্চাদের সাথে এই খেলাটি শেয়ার করব। যাও যাও, আগে হচ্ছে হ্যাঁ এইখান থেকে শুরু করে একদম ঠিক এই যে আমি একটা লাঠি দিয়ে রেখেছি এই পর্যন্ত আসতে হবে।
মা, হাঁটতে হবে না দৌড় দিতে হবে?
প্রথমে আলিফ যেহেতু বড়, আলিফ থেকে শুরু করব,
আর আমি
তারপরে হচ্ছে রায়ান, তারপরে মারিয়াম, তারপর ফাতেমা। আচ্ছা ঠিক আছে আলিফ, এবার তুমি শুরু করো।
আমার শেষ।
হাত দিয়ে কিন্তু ধরা যাবে না, ঠিক আছে? আচ্ছা, ওয়ান টু থ্রি। আলিফ খুব সচেতনভাবে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখলেন ওরা সকলেই সম্মিলিতভাবে বিজয়ী হয়েছে। ওদের এরকম নতুন নতুন আরও এন্টারটেইনমেন্ট এবং ভিডিও পেতে প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।